দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর। এজন্য বিষ্ণু ইসা ইসলাম দারিদ্রতা থেকে আল্লাহর কাছে পানাহ চাইতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াদ যিল্লাহ। ও আল্লাহ, আমি তোমার কাছে দারিদ্রতা থেকে পানাহ চাই। ও আল্লাহ, আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানাহ চাই। ও আল্লাহ, আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানাহ চাই। পড়েন আমিন। বিষ্ণু ইসা ইসলাম যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে শব্দে খুব ছোট, কিন্তু অর্থ মানুষের হৃদয়ে এটার আবেদন অনেক ব্যাপক, অনেক বেশি। আপনি সারাদিন মিলিয়েও দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবেন না, কিন্তু বিষ্ণু ইসা ইসলাম এক বাক্যে যেটা চেয়েছেন গোটা দুনিয়াটা এর ভেতরে ঢুকে গিয়েছে। বিষ্ণু ইসা ইসলাম নিজে স্বয়ং দারিদ্রতা থেকে পানাহ চাইতেন। তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোনো সম্পর্ক? আমরা পরিশ্রম করব, আমরা কাজ করে খাবো, কাজে কোনো লজ্জা নেই, লজ্জা অলসতায় চিল্লায় বলেন ঠিক কিনা? এবং বিষ্ণু ইসা ইসলামের কাছে কেউ যদি হাত পাতত, যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে, বিষ্ণু ইসা ইসলাম ভিক্ষা দিতেন না, কাজে উৎসাহিত করতেন, ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন।
এরপরে সানবিব ওয়াজেদ টুটুল আপনি লিখেছেন, যদি কেউ সুদ খেয়ে প্রচুর সম্পদ গড়ে তোলে, পরে যদি আল্লাহর কাছে মাপ চায় বা ভালো হয়ে যায়, আর সেই সম্পদগুলো ব্যবহার করতে পারবে? সুদ খেয়ে সম্পদ গড়ে তুলেছে, তখন হয়তো আল্লাহর ভয় ছিল না, এখন আল্লাহর ভয় এসেছে, মাপ চেয়েছে, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করতে পারেন, সেই সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ বিদিনা। কিন্তু ঠান্ডা মাথায় জেনে শুনে কেউ এটা করবে যে পরে মাপ চেয়ে নিব, সেটা মাপের সম্ভাবনা কম, আল্লাহ মাফ করুক।
সেটাও কোরআন থেকে পাই। ফেরাউন মানে সম্পদ জমাকারী, সম্পদ জমাকারীকে ফেরাউন বলা হয়, সেটিও আমরা কোরআন থেকে পাই। পৃথিবীর কোনো মানুষ পরীক্ষা ছাড়া আল্লাহর দরবারে উন্নতি উত্তীর্ণ হইতে পারবে না। স্পষ্ট আল্লাহ বলে দিয়েছেন কোরআনে যে মানুষ কি মনে করে আমি তাদেরকে বিনা পরীক্ষায় ছেড়ে দেব, শুধুমাত্র তারা যদি বলে যে আমরা ঈমান এনেছি আর সাথে সাথেই আমরা আল্লাহ রব্বুল আলামিন ছেড়ে দেব, না, মানুষকে পরীক্ষা ছাড়া ছেড়ে দেওয়া হবে না। এবং রব্বুল আলামিন কোরআনুল মাজিদের সূরা বাকারায় ইরশাদ করেছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করিব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির ক্ষয়ক্ষতি দিয়া। আর এর মধ্যে যারা ধৈর্য ধারণ করে থাকতে পারবে তাদের জন্যই সুসংবাদ। আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করবেন ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, এবং আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করবেন জানমাল এবং সহায় সম্পদ, ফসলাদির ক্ষয়ক্ষতি দিয়ে এবং বড় ধরনের কোনো রোগ শোক দিয়ে। এর মধ্যে যারা ধৈর্য ধারণ করতে পারবে তারাই সফল কাম হইতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলের সাথে থাকে। আজকে আমি যেই বিষয়ে আলোচনা করব, পবিত্র কারবালা, শোক আবহ কারবালা এবং বেদনাদায়ক কারবালা, সেই কারবালার সাথে এই কোরআনুল কারীমের সূরা বাকারার আয়াতটি ওতপ্রোতভাবে জড়িত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, আমি তোমাদের পরীক্ষা নেব ভয় এবং ক্ষুধা দিয়ে। কারবালার মাঠে ভয় এবং ক্ষুধা দুটোই ছিল একত্রে, ভিন্নভাবে ছিল না। সহায় সম্পদের ক্ষতি দিয়ে আল্লাহ রসুলের বংশধরের সহায় সম্পদকে লুটে নেওয়া হয়েছে, মান সম্মান ইজ্জতকে বাজারে নিলাম করা হয়েছে এবং নফসের রূপ শোক দিয়ে এবং সন্তান সন্ততিও কেড়ে নিবে। কারবালায় মাওলা হুসাইনের সন্তানের জীবন কেড়ে নেওয়া হয়েছে এবং কারবালার মধ্যে মাওলা হুসাইনের স্ত্রী, কন্যা, আল আওলাদ সবাইকেই বাজারে বন্দি অবস্থায় একই দড়িতে বেঁধে ঘোরানো হয়েছিল। এত কিছুর মধ্যেও মাওলা হুসাইন এবং আলে রসুল আওলাদে আলীগণ ধৈর্য ধারণ করেছিলেন। তাহারা হায় হুতাশ এবং তাহারা অস্থির হন নাই এবং মাওলার মহব্বত এবং মাওলার শুকুর একটু পরিমাণও কমে নাই। আজ 5ই জুলাই রোজ শনিবার 2025 সাল এবং 9 মহরম 1447 হিজরি রোজ শনিবার পবিত্র মহরম তথা কারবালা সম্পর্কে আমরা সবাই কারবালার আদর্শ, কারবালার যে দর্শন সেটাকে হৃদয়ে ধারণ করে হৃদয়ে রাখার জন্যই সমবেত হয়েছি। কারণ আমরা সবাই মুসলমান, আমরা সবাই রসুল প্রেমিক, নবী প্রেমিক এবং আওলাদ রসুল প্রেমিক এবং পৃথিবীর সমস্ত ওলি আল্লাহদের প্রেমিক। পৃথিবীতে যত কামেল আল্লাহর ওলি আছেন এবং রব্বুল আলামিনের মাহবুবগণ আছেন, আমরা সবার প্রেমিক।
মানুষ বুঝতে পারে না রসুলের দর্শন সম্পর্কে, রসুল বিষয়টি কি। সমস্ত কিছুর মূলেই হচ্ছেন আল্লাহর রসুল। আল্লাহর রসুল পৃথিবীতে আগমন না করলে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে কোনো কিছু আমাদের জন্য রাখতেন না। আল্লাহর রসুলের বদলতে বরকতে আমরা সব কিছুই পেয়ে থাকি। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন হচ্ছেন আমাদের জন্য রবের তরফ হতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদের উপরে এহসান করেছি, আমি তোমাদের উপরে অনেক বড় দয়া করেছি, এহসান করেছি। আমি তোমাদের মাঝে আমার হাবিব সরওয়ারে কায়নাত মুফাখর মওজুদাত তাজদার হারাম ইমাম কিবলাতাইন সৈয়দুল বশর সৈয়দুল আম্বিয়া ইমামুল মুরসালিন খাতামান নবী আবুল কাসিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে। আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন এই জগতের সবার জন্য, সকল মানুষের জন্য, সকল মুক্তিকামী মানুষের জন্য আল্লাহর তরফ হইতে সর্বশ্রেষ্ঠ এহসান, দয়া। আল্লাহ বলছেন, কাজ্জাকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে আমার তরফ হইতে এসেছে স্পষ্ট নূর এবং স্পষ্ট কেতাব। আল্লাহর রসুলকে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট নূর বলেছেন, স্পষ্ট কেতাব বলেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হেদায়েতের কান্ডারি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মহব্বতের ভান্ডার, নিয়ামতের ভান্ডার। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনকে নিয়ে সব থেকে বেশি প্রশংসা আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের প্রতি পাতায় পাতায় করে রেখেছেন। আল্লাহর হাবিবের সন্তুষ্টি আল্লাহ রব্বুল আলামিন কামনা করেন। তার প্রমাণটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এই জগতে আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনকে ছাড়া অন্য কিছুই দান করেন নাই। সরাসরি আল্লাহ রব্বুল আলামিন এই জগতে কোনো কিছু দান করেন নাই, আল্লাহর রসুলকে মাধ্যম করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ওয়াহিদ, এই বাণী আল্লাহর রসুলের জবান দিয়ে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন আহাদ, এই বাণীও আল্লাহর রসুলের জবান মোবারক দিয়ে এসেছেন। কালেমায়ে তৈয়বা, এই কালেমাও আল্লাহর রসুলের জবান থেকে এসেছে। কালেমায়ে শাহাদাত, এই বাণী আল্লাহর রসুলের জবান থেকে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন রহমাতাল্লিল আলামিনকে কিতাব দান করে আমাদেরকে কাছে পাঠিয়েছেন। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমেই জগতে কিতাব এসেছে। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন তিনি নিজেই আল্লাহর নূরের কিতাব। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনই আমাদের মাঝে কোরআনুল করিম, কোরআনুল মজিদ, কোরআনুল হাকিম, কোরআনুল মুবিন নিয়ে এসেছেন। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন আমাদের মাঝে এই কিতাব কোরআন ফুরকান নিয়ে এসেছেন। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের বদলতে আমরা মসজিদুল হেরেম কাবাকে পেয়েছি। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের বদলতে আমরা বাক্কার পরিচয় পেয়েছি। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের বদলতেই আমরা মক্কার পরিচয় পেয়েছি। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের বদলতেই আমরা বাইতুল আতিকের, বাইতুল মামুরের পরিচয় পেয়েছি। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমেই আমরা মসজিদুল আকসার পরিচয় পেয়েছি। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমেই, আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যম দিয়েই আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে আদমের সংবাদ পাঠিয়েছেন, আদম আলাইহিস সালামের সংবাদ পাঠিয়েছেন। রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে শীষ আলাইহিস সালামের সংবাদ আমাদের মধ্যে পাঠিয়েছেন। রহমাতাল্লিল আলামিনের মাধ্যমেই আমাদের কাছে রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের সংবাদ পাঠিয়েছেন। আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমেই রব্বুল আলামিন আমাদের কাছে দাউদ আলাইহিস সালামের সংবাদ পাঠিয়েছেন। আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহ আমাদের কাছে ইদ্রিস আলাইহিস সালামের সংবাদ পাঠিয়েছেন। আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে আমাদের কাছে হযরত সালেহ আলাইহিস সালামের সংবাদ পাঠিয়েছেন। আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমেই আমাদের কাছে হযরত দাউদ আলাইহিস সালামের সংবাদ পাঠিয়েছেন, হযরত লূত আলাইহিস সালামের সংবাদ পাঠিয়েছেন এবং আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমেই রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামের সংবাদ, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, সেই সংবাদ পাঠিয়েছেন। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন আমাদের কাছে এসে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ তিনি কাবা ঘর নির্মাণ করেছেন। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন বলেছেন আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনি তার সন্তান ইসমাইল জবিহুল্লাহকে কুরবানি করতে নিয়ে গিয়েছিলেন। তখন থেকে শয়তান সেই মসজিদুল হেরেমের এলাকায় মিনা নামক স্থানে বাধা দিয়েছিল। শয়তানের পরিচয় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি। আমরা এই ইব্রাহিম খলিলুল্লাহ তিনি কাবা নির্মাণ করেছেন, যিনি এই মুসলমান জাতির পিতা। এই ইব্রাহিম খলিলুল্লাহর একমাত্র ছেলে ইসমাইল জবিহুল্লাহ কুরবানি হতে গিয়েছিলেন। আরেক ছেলে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সংবাদ আমরা আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে পাই। আমরা আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে ইয়াকুব আলাইহিস সালামের সংবাদ পাই। আমরা আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামের মিশরের বাজারে ঘোরার খবর পাই। আমরা আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে ইউসুফ নবীকে কূপে ফেলে দেওয়া হয়েছিল সেই সংবাদ পাই। আমরা ইউসুফ আলাইহিস সালামের যে অনেক লম্বা সময় পিতা থেকে বিচ্ছিন্ন হয়ে থাকার খবর আমরা পাই। আমরা পাই ইউসুফ আলাইহিস সালামের জন্য কান্না করে মহানবী ইউসুফ আলাইহিস সালামের জন্য কান্না করে তার পিতা ইয়াকুব আলাইহিস সালামের চোখ সাদা হয়ে গিয়েছিল। আমরা খবর পাই ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাতের পরে ইউসুফ আলাইহিস সালামকে উচ্চ আসনে বসিয়ে ইয়াকুব আলাইহিস সালাম সহ ইউসুফ আলাইহিস সালামের মা সহ এবং এই বড় 10 ভাই সহ সবাই সেজদা করেছিল। সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে আমরা তার দলিল পাই। আমরা দেখতে পাই আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে আমরা ইউসুফ আলাইহিস সালামের ছেলে ইমরান আলাইহিস সালামের সংবাদ পাই। আমরা ইমরান আলাইহিস সালামের কন্যা মা মারিয়ামের সংবাদ রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে পাই। আমরা আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালামের সংবাদ পাই। আমরা আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে জাকারিয়া নবীর ছেলে ইয়াহিয়া নবীর সংবাদ পাই। আমরা আল্লাহর রসুলের মাধ্যমেই সংবাদ পাই যে জাকারিয়া আলাইহিস সালামের ছেলে ইয়াহিয়া আলাইহিস সালামকে শিরচ্ছেদ করা হয়েছিল, কল্লা কেটে মাথা কূপের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল, সেই সংবাদ আমরা পাই আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে আমরা ঈসা রুহুল্লাহর সংবাদ পাই। ইনি সেই ঈসা যিনি জন্ম অন্ধকে চক্ষু দান করতেন, তিনি সেই ঈসা যে কুষ্ঠরোগীকে ভালো করতেন, ইনি সেই ঈসা যে হাত ফেরায়া দিলে অন্ধ ভালো হয়ে যায়, জন্মান্ধ ভালো হয়ে যায়, মৃতকে জীবিত করেছেন। আমরা আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে সংবাদ পাই যে আল্লাহর রসুল বলেন, এবং এই ঈসা রুহুল্লাহ যিনি তার কোন মুরিদ কি দিয়ে খেয়ে এসেছে সেটা বলে দিত, কোথায় কি ক্ষমতা, তাদের আসবাবপত্র আছে, সমস্ত কিছু ঈসা রুহুল্লাহ বলে দিতে পারত, এমন সেই ঈসা রুহুল্লাহ যার সম্পর্কে কোরআনে বলেছেন ওয়া উবারিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতাকুম বিইজনিল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে আমরা খবর পাই সেই দাউদ ইবনে সুলাইমানের, যেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন। আমরা আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে সংবাদ পাই হযরত শুয়েব আলাইহিস সালামের কাছে গিয়ে হযরত মুসা কালিমুল্লাহ আশ্রয় নিয়েছিলেন এবং মুসা কালিমুল্লাহর মেয়েকে বিবাহ করেছিলেন। মুসা কালিমুল্লাহ শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েকে বিবাহ করেছিলেন। আমরা শুয়েব আলাইহিস সালামের খবর পাই রাহমাতাল লিল আলামিনের জবান থেকে, রাহমাতাল লিল আলামিনের ঠোঁট মোবারক থেকে আমরা মুসা কালিমুল্লাহর তুর পাহাড়ে আল্লাহর দিদারের কথা পাই। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের ঠোঁট মোবারক থেকে আমরা রহমাতাল্লিল আলামিনের কাছ থেকে খবর পাই, সংবাদ পাই। আসহাবে কাহাফের 7 জন সঙ্গী 309 বছর কাহাফ গুহার মধ্যে নিদ্রায় অবস্থান করতেছিলেন এবং সেই কাহাফবাসীর সাথে একটি কুকুর অবস্থান করেছিলেন, তার নাম কিতমির। আমরা আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের কাছ থেকে আমরা যুলকারনাইনের সংবাদ পাই। আমরা আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের কাছে থেকে আমরা সংবাদ পাই হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, আল্লাহর রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করতে আগ্রহ প্রকাশ করলেন। তখনকার জাদ্রেল নবী, যেই নবীর কথা কোরআনে 135 বারের উপরে এসেছে, সেই মুসা কালিমুল্লাহ, সেই মুসা কালিমুল্লাহ তিনি তার এক সঙ্গী ইউশা ইবনে নুনকে নিয়ে আল্লাহর রসুল আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ দেখা করতে গেলেন দুই সমুদ্রের মিলন স্থলে। আমরা সেই রাহমাতাল্লিল আলামিনের জবান থেকে শুনতে পাই যে সেইখানে তিনটি ঘটনা হয়েছিল। আমরা সেই মুসা কালিমুল্লাহর খবর আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের জবান মোবারক থেকে, ঠোঁট মোবারক থেকে, জিন্দা কোরআন থেকে, জিন্দা কিতাব থেকে আমরা পেয়ে থাকি। এই ফুরকান সত্য মিথ্যার ভাগ করে দেয়। আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের মাধ্যমে আমরা খবর পাই আইয়ুব আলাইহিস সালামকে 20 বছর কিরাই খেয়েছিল, 20 বছর সে অসুস্থতায় ভুগছিল, সেই সংবাদও আমরা পাই। আমরা সংবাদ পাই আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের মাধ্যমে যে কুরআনুল কারীমে বলা হয়েছে, তোমরা শুধু আমার রসুলের আর রবের আনুগত্য করো, তোমরা রবের ইবাদত করো। এই 25 জন নবীর নাম আমরা কুরআনুল মাজিদ থেকে পাই, স্পষ্টভাবে বর্ণনা আছে। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান থেকে আমরা মাওলা আলীর পরিচয় পাই, মা ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসার পরিচয় পাই। আল্লাহর হাবিবের জবান মোবারক থেকে আমরা মাওলা আলী মুশকিল কুশার পরিচয় পাই। আমরা আল্লাহ রসুলের জবান মোবারক থেকে মাওলা হাসান, মাওলা হুসাইন যে জান্নাতের সর্দার, সেই সংবাদ পাই। আমরা আল্লাহর রসুলের জবান মোবারক থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওলি আলাইহিস সালাতু ওয়াস সালাম, আব্দুহু আলাইহিস সালাতু ওয়াস সালামের সংবাদ পাই। এবং শুধু যে আমরা আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনের জবান মোবারক থেকে নবী রসুল ওলিদের পরিচয় পেয়েছি তা কিন্তু নয়, আমরা আরও পেয়েছি কি, আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান থেকে সর্বপ্রথম গুস্তাকে আদম, যে যার পরিচয় পাই, যে আদমকে সেজদা না করার কারণে, আদমের তাজিম না করার কারণে যাহাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, সেই ইবলিশের পরিচয় আমরা পাই। আল্লাহর রসুলের জবান মোবারক থেকে আমরা খান্নাসের পরিচয় পাই, শয়তানের পরিচয় পাই, মরদুদের পরিচয় পাই, ইবলিশের পরিচয় পাই। আমরা আল্লাহর রসুলের জবান মোবারক থেকে খবিশের পরিচয় পেয়ে থাকি। কোরআনুল কারিমে 65 জায়গায় শয়তান, ইবলিশ, খান্নাস, মরদুদ সম্পর্কে বলা হয়েছে। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান মোবারক থেকে আমরা পরিচয় পাই যে ফেরাউন নমরুদ নামে ইব্রাহিম খলিলুল্লাহর দুশমন ছিল একজন। সেই নমরুদ নামক যে দুশমন ইব্রাহিম খলিলুল্লাহর, তিনি রাজা ছিলেন, তিনি অনেক জালিম ছিলেন। সেই নমরুদ সে জালিম ছিল, সেই নমরুদ আগুনের কুণ্ডতে ফেলে দেয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আমরা শুনতে পাই সেই আগুন গুলজারে পরিণত হয়, সেই আগুনের উপরে আয়াত নাজিল হয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। হে আগুন, তোমার তকদির আমি পাল্টে দিলাম, কেন তোমার ভিতরে আমার নবী গমন করেছেন, নবী এসেছেন। আগুনের তকদির জ্বালিয়ে দেওয়া, কিন্তু আগুনের তকদির আল্লাহ রব্বুল আলামিন পরিবর্তন করে দিয়ে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। হে আগুন, তুমি তোমার শান্ত রূপ ধারণ করো আমার নবী ইব্রাহিমের উপরে, আমার রসুল ইব্রাহিমের উপরে, আমার বান্দা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে আমরা জানতে পারি মুসা কালিমুল্লাহ এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়েছিলেন ফেরাউনের দরবারে। ফেরাউনকে বলা হয়েছিল দ্বীনের পথে আসার জন্য, ঈমান আনার জন্য। ফেরাউনকে এই সংবাদ আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিনের জবান থেকে পাই যে মুসা কালিমুল্লাহ এবং মুসা কালিমুল্লাহর আপন ভাই হারুন আলাইহিস সালাম গিয়েছিলেন। সেই ফেরাউন আল্লাহর নবী মুসাকে অত্যাচার জুলুম করতে করতে এমন করে যে নিজের অঞ্চল থেকে দূরে সরিয়ে দিবে, তাই তাকে দৌড়ায়া নীল নদ পার করে। নীল নদের উপরে মুসা কালিমুল্লাহর যে আশা মোবারক, সেই আশা দিয়ে বাড়ি দেওয়াতে রাস্তা তৈরি হয়ে যায়, মুসা কালিমুল্লাহ পার হয়ে যায়, কিন্তু ফেরাউনের দল ডুবে মরে। আর এই ফেরাউন সে অতি জালিম ছিল।
নবীর বিরোধী ছিল। ফেরাউন কাকে বলে আমরা সেটাও কোরআন থেকে পাই। ফেরাউন মানে সম্পদ জমাকারী, সম্পদ জমাকারীকে ফেরাউন বলা হয়, সেটিও আমরা কোরআন থেকে পাই। আমরা শুনতে পাই আল্লাহর হাবিবের জবান মোবারক থেকে আবু লাহাব, আবু জাহেল, সাদ্দাদ এই সংবাদ আমরা হাদিস শরীফ থেকে শুনতে পাই। আবু লাহাবদের কথা, মুগিরার কথা, জুলখাইশের কথা, এই শয়তানগুলোর কথা আমরা শুনতে পাই আল্লাহর হাবিবের জবান মোবারক দিয়ে। আল্লাহর হাবিব আমাদেরকে পরিচয় করে দিয়েছে কোনটা শয়তানের রাস্তা আর কোনটা আদমের রাস্তা, কোনটা সিরাত আল মুস্তাকিম, কোনটা সাবিল, কোনটা সিরাত এবং কোনটা সত্যের রাস্তা। সেই রাস্তায় আল্লাহর হাবিব আমাদেরকে পরিচয় করিয়ে দেন। শয়তানের পরিচয় আল্লাহর হাবিব আমাদেরকে করায়। কিভাবে করায়? যে তোমরা আগে শয়তানকে চিনা নাও, শয়তানের গুণ কি। শয়তানের নাম হয় নমরুদ, শয়তানের নাম হয় ফেরাউন, শয়তানের নাম হয় আবু জাহেল, শয়তানের নাম হয় আবু লাহাব, শয়তানের নাম হয় সাহেবা, শয়তানের নাম হয় উকবা, শয়তানের নাম হয় আবু সুফিয়ান, শয়তানের নাম হয় হিন্দা, শয়তানের নাম হয় ইয়াজিদ। এই হিন্দার বংশকে কোরআনুল মাজিদে আমরা পাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার মধ্যে দুইটি বৃক্ষ আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটি বৃক্ষের কথা বলে দিলাম রহমাতাল্লিল আলামিনের মাধ্যমে। একটি বৃক্ষ হচ্ছে অপবিত্র, আরেকটি বৃক্ষ হচ্ছে পবিত্র। সাজারায় তৈয়বা, সাজারায় খবিসা। সাজারায় তৈয়বা পবিত্র বৃক্ষ, সাজারায় খবিসা অপবিত্র বৃক্ষ। আমরা রহমাতাল্লিল আলামিন থেকে জানতে পাই যে এই শয়তান থেকে যদি বাঁচতে হয় তোমরা কি করো? আদমের অনুসরণ করো, আদমের মুরিদ হও, আল্লাহর ওলির মুরিদ হও, আল্লাহর রসুলের মুরিদ হও, আল্লাহর নবীর মুরিদ হও। মুরিদ হয়ে তোমরা দাইমি সালাত পালন করো। আমরা দাইমি সালাত পালনের কথা কোরআনুল মাজিদেই পাই স্পষ্ট, সূরা মারেজে 23 নম্বর আয়াতে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা দাইমি সালাতে সর্বক্ষণ দণ্ডায়মান তারাই মুসল্লি। আল্লাহ রব্বুল আলামিন কাবার পরিচয় রহমাতাল্লিল আলামিনকে দিয়ে করান। আল্লাহ রব্বুল আলামিন কাবার পরিচয়, কেবলার পরিচয় রহমাতাল্লিল আলামিনকে দিয়ে করান। এবং সলাতের কথা আল্লাহ রব্বুল আলামিন রসুলের জবান দিয়ে বলেন। সলাত দিয়েছেন আমাদেরকে আল্লাহর রসুল, সিয়াম দিয়েছেন আল্লাহর রসুল, কেবলার পরিচয় করিয়েছেন আল্লাহর রসুল, কাবার পরিচয় করিয়েছেন আল্লাহর রসুল, জাকাত দিয়েছেন আমাদেরকে, জাকাতের হুকুম দিয়েছেন আল্লাহর রসুল, কোরবানির হুকুম দিয়েছেন আল্লাহর রসুল, সাদাকার হুকুম দিয়েছেন আল্লাহর রসুল, জাক্কা করার, নফসকে পবিত্র করার হুকুম দিয়েছে আল্লাহর রসুল। আল্লাহর রসুল এও জানিয়ে দিয়েছেন, আল্লাহর রসুলের কাছ থেকে তোমরা কেতাবের জ্ঞান অর্জন করো, আয়াত পাঠ করে রসুল শোনাবে, তোমরা মন দিয়ে কেতাবের আয়াত শোনো, কোরআনের আয়াত শোনো। আল্লাহর রসুল আয়াত তেলাওয়াত করে তোমাদেরকে শোনাবে। আল্লাহর রসুলের জবান দিয়ে এসেছে, আল্লাহর রসুল তোমাদের নফসকে পবিত্র করে দেবে, আল্লাহর রসুলের জবান দিয়ে এসেছে। আল্লাহর রসুল বলেছেন তোমাদেরকে হিকমত দান করা হবে। আল্লাহর রসুলকে, আমাদেরকে আল্লাহর রসুল তার নূরের জবান দিয়ে বলেছেন তোমাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হবে। আল্লাহর রসুল এটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হেকমতের জ্ঞান, কেতাবের জ্ঞান, আয়াত তেলাওয়াত করে এবং আপনাদের কি নফসকে পবিত্র করে দেবে আল্লাহর রসুল, আল্লাহর।